রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল আবার বের হয়ে পড়েছি। আর বের হয়ে দেখতে পেলাম এত সুন্দর ফুল। আর সকাল সকাল এত সুন্দর ফুল দেখলে কারই না ভালো লাগে বলুন। এরপরে ফুলগুলো দেখে একটু দাঁড়িয়ে পড়লাম, আবার একটু দেখে নিলাম। এখন দেখলাম রাস্তায় সিগন্যাল পড়েছে, এর জন্য আমরা রাস্তাটা পার হয়ে যাচ্ছি। আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এখন এই যে দেখুন কি সুন্দর জায়গা, সত্যি অসাধারণ। মানে আমি ফোনে দেখাচ্ছি আপনাদের, বাস্তবে কিন্তু এর থেকে আরও অনেক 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 বেশি সুন্দর। আর এই সাইডটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের উপর দিয়ে ঘর বাড়ি। দেখুন, দেখতেই পারবেন যে পাহাড় খোদাই করে ওরা ঘর তৈরি করেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর। মানে পাহাড়ের উপরে যে এত সুন্দর ঘর তৈরি করা যায় আমি আগে জানতাম না। মানে আজকে এসেছি হচ্ছে আমরা একটা বাঙালি দোকান খুঁজতে। আমরা শুনেছিলাম এখানে একটা বাঙালি দোকান আছে। পরে এখানে দেখতে পেলাম যে হ্যাঁ সত্যি, ওই দেখুন আমাদের দেশের পতাকা পর্যন্ত আছে। আর এই দাদাটা ছিল বাঙালি। আর এই দোকানটায় সব ধরনের মশলা আছে, মানে আমাদের দেশে যে যেগুলো আমরা পাই হাতের কাছে, এখানে তার থেকেও বলা যায় যে বেশি আছে। এখানে যে কোনো ধরনের মাছ পাওয়া যাবে, যে কোনো চাল, সেমাই, তারপরে তেল, কাঁচা মরিচ, মানে আপনারা যা যা চান তাই পাওয়া যাবে। আর এখানে বিদেশি যে দোকানগুলো আছে ওদের দোকানে কিন্তু এই মশলাগুলো পাওয়া যায় না, বিশেষ করে কাঁচা মরিচটা তো পাওয়াই যায় না, আর হচ্ছে সরিষার তেল। আর বিদেশিরা তো কাঁচা মরিচটা খায় না, ওরা ঝাল খুবই কম খায়, যে কারণে ওদের কাছে পাওয়াটা সত্যি মানে অসম্ভব একটা বিষয়। তাই প্রায় আমাদের বাসা থেকে 0.75 ঘন্টা রাস্তা পার করে আমরা এখানে এসেছি শুধুমাত্র সরিষার তেল নিতে। এরপরে তেলটা নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এই গাছগুলো দেখুন কি সুন্দর, অনেকটা উঁচুতে লাগিয়েছে, অনেক সুন্দর লাগছে। আর আমার যেন কেন গাছ দেখলেই চোখ দুটো একদম আটকে যায়। যদি আমার ভিডিও ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।